শালুক ফুল তোলার হিড়িক।
তুই বাইক কোন তুলতে বুঝি।
শালুক তোলাও কিন্তু অনেক কষ্টের। না হলো না। এই একটা পাওয়া গেছে রে, এইবারে হয়েছে হয়েছে। এই চলো এবারে বিক্রি করতে বসে যাবে। পাহাড় আর নেমে পড়েই দেখলাম এই দেখুন গলদা চিংড়ি। এই কত করে রে? 30 টাকার গলদা চিংড়ি। দেখুন কি করবেন, কিভাবে রান্না করবেন বুঝতে পারছেন তো? দারুণ গলদা চিংড়ি। আর্য বলো, ভিতরে কি কি দেখলে?
ওই তো খুব পরিষ্কার চলছে।
আচ্ছা,
তারপরে ইয়ে একটু ভাঙাভাঙি হয়ে গেছে অনেক দেওয়াল দেওয়াল, আর রিপেয়ারিং এর কাজ চলছে।
হুম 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 সেগুলো রিপেয়ারিং এর কাজ চলছে কি? ও, কারা করাচ্ছে সেটি?
ওই এনজিও থেকে দিচ্ছে থেকে, হ্যাঁ 2 লাখ টাকার কি করে।
এনজিও তরফ থেকে। হুম। আর আর রাজবাড়ি কেমন মনে হলো?
রাজবাড়ি খুব ভালো, হ্যাঁ কারুকার্য ভালো আছে, একটু পুরনো হয়ে গেছে।
কারুকার্য কেমন? ভালো না? পুরনো হয়ে গেছে, কিছু কিছু জায়গা ধসে পড়ছে না?
হ্যাঁ।
দারুণ দারুণ।
ঘুরিয়ে ফিরিয়ে সেই একই জায়গা, কিন্তু কিন্তু পরিবর্তন, পুরুলিয়ায় পরিবর্তন।
দারুণ ডিপও রয়েছে কিছু কিছু জায়গায়, যেমন 70 থেকে 80 ফুট ডিপ জল রয়েছে, আর জল কিন্তু একদম ক্রিস্টাল ক্লিয়ার জল।
আর কিন্তু তুই লজ ঘুরতে যাস না, পাগল হয়ে যাবে মানুষ। লজ বারকে ঘুরতে যায় না, জায়গা ঘুরতে
দেখুন হোটেল, প্রায় 5 স্টার হোটেল বলা চলে ফুটিয়ারির বুকে। কাউন্ট করছিলাম প্রায় 7 তলা।
ফাঁকা।
খোদ পুরুলিয়া টাউনে হয়তো এই ধরনের হোটেল খুব কমই রয়েছে বা প্রায় নেই বললেই চলে।
সেই পরিবর্তনের পরিসংখ্যান দিতেই চললাম এই বিশেষ দিনকে উপলক্ষ করে ফুটিয়ারি। থাকবে নৌকাবিহারের দৃশ্য, kashipur Rajbari দর্শন।
যাই হোক, এই যাত্রায় আমাদের kashipur Rajbari দর্শনটাও হয়ে গেল।
এ যেন এক মন্দির, না দর্শন করে যাওয়াই যায় না। পুরুলিয়ার সুন্দরবন রঞ্জনডি নামকরণ সত্যিই সার্থক। ও হীরক রাজার দেশে জয়চণ্ডী পাহাড়ের চার মহারথীকে দেখে 500 সিঁড়ি ভেঙে জয়চণ্ডী মাতা ও বজরংবলী দর্শনে।
আমরা যে চূড়াগুলি দেখতে পাই চারটি, তার মধ্যে ওই যে নাম্বার 1, নাম্বার 2 আমরা যেটির উপরে আছি, যেটির উপরে ওই মন্দির রয়েছে, নাম্বার 3, আর এই সবচেয়ে আকর্ষণীয় চূড়া বলতে এটি কিন্তু নাম্বার 4।
তো চলুন ভূমিকা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই জার্নিটি EXPLORER-A LIFE LONG JOURNEY এর সাথে।
দেখুন দুটো গাড়ি দাঁড়িয়ে, বাচ্চাদের কাণ্ড দেখুন, ওই গাড়িতে যে পর বসে আছে, আর মা এইদিকে সব ব্যস্ত। শান্তিদা এবার কিন্তু একটু বিট্রে করে দিল, নতুন গাড়ি বলে এই এর্টিগার পুরনো গাড়িটি একটি দিয়েছে, 2017 সালের মডেল। তবে দেখা যাক টান কেমন। শান্তিদা thank you, শান্তিদা আমাদের গাড়ি চেঞ্জ করে দিয়েছে, একদম নতুন গাড়ি। তো চলুন যাওয়া যাক। এই তো ওকে গাড়ি, this time Ertiga. এই আমাদের ড্রাইভার দা, কি নাম বলো? নাজির। নাজির দা। পৌঁছে গেছি আমাদের ফার্স্ট ডেস্টিনেশন futiyari dam. তো ফুটিয়ারি ড্যামে ঢুকতে ঢুকতেই যে জিনিসটি নজর কাড়লো সেটি হলো এই অহল্যা ভূমি রিসর্ট। এই দেখুন ঢুকতে ঢুকতেই এরকম জায়গাগুলি পেলাম, একদম সেই কুটির আগেকার ঘর।
আর দারুণ অনেকটি জায়গা। অহল্যা ভূমি রিসর্ট নামটিও সেই রকম। তো খুব সুন্দর একটি পরিবেশ। এই হলো কন্ট্যাক্ট নাম্বারগুলি। এইখানে লোকাল মেঘনাথ বাবু, তিনিই খুলেছেন এই রিসর্টটি। এই প্রান্তের থেকে দেখা এই ফুটিয়ারি ড্যাম। ওই হর ঘর জল জল জীবন মিশনের একটি প্লেকার্ড দেওয়া হয়েছে। তো এইবার আমরা পৌঁছেছি, আমরা দুটি ফ্যামিলি, আমাদের ফ্যামিলি তো আছেই, আর আমার ভাইরা ভাইয়ের ফ্যামিলি। আর এই হলো নাজির ট্রান্সপোর্ট, তার ডিটেলস। এই দেখুন শালুক ফুল তোলা।
হ্যাঁ সেইটা
ভালো। এমনিতেই পুরুলিয়ার সমস্ত ড্যামগুলির এই দৃশ্য কিন্তু দারুণ, একদম মনোহর এই দৃশ্য। ওই দেখছেন বোটিংয়েরও ফেসিলিটি রয়েছে, মোটামুটি 400 টাকা পার বোট, ওরা মোটামুটি আধ ঘন্টার রাইড ওরা দেবে। এই আমাদের first joy ride, boat ride ফুটিয়ারির বুকে। দারুণ দারুণ একটি ড্যাম। আমরা এখান থেকে ওই লিলি ফুল, তারপর সাইবেরিয়ান যে হাঁসগুলি আছে তার দৃশ্য আমরা এখান থেকে দেখতে পাবো। আর আমরা যাব একবারে ওই প্রান্তে। সঞ্জয় দা কেমন লাগছে বলুন? কেমন জল? একদম নিট অ্যান্ড ক্লিন। টুপুদি কেমন কেমন অনুভূতি?
কিন্তু পড়ে যাবে।
এই এই আর্য স্নান, আর্যকে স্নানটা করে নিতে হবে এই সময়।
বাঁধা আছে বাইরেটা।
আর্য দাদাকে এই সময় স্নানটা করে নাও নাকি?
জলে হাত দিবি না, জলে হাত দিবি।
একদল যায় একদল ফিরে আসে।
কিন্তু হাত দিস না।
আচ্ছা
ও আমাদের মনে হচ্ছে ওই সাইডে করা হয়েছিল পিকনিকটা, তাহলে গাছে ওই যে ওইখানে রাখা হয়েছিল।
কাতলা, 22 কিলোর কাতলা। হ্যাঁ, এই যে এখানে দেখুন কিছু দূর আসার পরে আমরা একটি বট গাছের এ দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে। আর ওইখানে একটি হাঁস, ওই যে দেখছি কিছু কিছু পেলিক্যান।
সাহেব বান্ধ সেই অন্যান্য ডিস্ট্রিক্টের তুলনায় পুরুলিয়া।
তো আপনাদের কোন জায়গায় বাড়ি?
আমাদের বাড়ি ভেলাগড়া।
আচ্ছা, তো আপনারা তাহলে এই এখন মোটামুটি এই কাজে নাকি?
এই কাজে।
আচ্ছা, চাষবাস তো হয়েছে মোটামুটি ভালোই।
হ্যাঁ, চাষবাস মোটামুটি ভালো।
ঠিক ঠিক ঠিক। তো এখন এইটা তো সিজন, এই সময় মোটামুটি চলে না সব সময় মোটামুটি টুকটাক?
এটা সিজন। হ্যাঁ হ্যাঁ, না না, মোটামুটি সিজন অন্য বছরের চেয়ে এই বছর একদম ডাউনে চলছে।
আচ্ছা, এই বছর ডাউন আছে না?
হুম হুম।
ও ঠিক ঠিক ঠিক।
এই যে এইগুলা এই সকল করে দিতে লোকজন একটু ভালোবাসছে না, তাই ই করে দিয়েছে দেখুন।
হুম হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, ঠিক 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 ঠিক।
তাহলে আর আমরা কি করবো বলো? বেশি কিছু আমরা এই করতে গেলে আরও কেস মামলা মোকদ্দমা, কে ঝোড় ঝামেলায় দাঁড়াচ্ছে, কে আপাচি পাওয়া যাবো আমরা।
হুম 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 হুম। আচ্ছা, ঠিক ঠিক। সুরেশদার বোটে আমাদের আধ ঘন্টার রাইড, দারুণ সুরেশদা ঘোরালো, খুব সুন্দর অনুভূতি। ঠিক।
এই অ্যাকচুয়ালি চাই, মানে এক একটি জায়গা এই ট্যুরিস্ট অ্যাট্রাক্টেড হলে পরে এই লোকাল যে মানুষ যারা আছেন তাদের কিন্তু অনেক বিভিন্নভাবে তারা উপকৃত হন। তো এটিও তার একটি নমুনা। যাই হোক, এই যাত্রায় আমাদের kashipur Rajbari দর্শনটাও হয়ে গেল। এমনিতে তো ওই পুজোর 4 দিন শুধু এন্ট্রি দেওয়া হয়, তবে এই মুহূর্তে দেখলাম যে স্পেশাল পারমিশনে কয়েকজন আর কি যাচ্ছেন। ওই যে দেখুন অনেকেই গেছেন ভিতরে। আর এই একটি বিশেষ আকর্ষণ, আমরা তো ভাবছিলাম বোধহয় ফ্যান চলছে, কিন্তু অ্যাকচুয়ালি ভিতরে এই যে আওয়াজ দেখছেন, এটি কিন্তু খুব দুর্গন্ধ, বাদুড়ে ভর্তি এই যে এই জায়গাগুলি। আনইউজ স্পেস, মানুষের জায়গা নিয়েছে বাদুড়। পঞ্চকোট রাজবংশের শেষ রাজধানী এই কাশীপুর, আর তার এই স্থাপত্য অত্যন্ত সুন্দর নিখুঁত কারুকার্য। আমি ওই দিক থেকে ঠিক এই দিকে একটি সরু গলি ধরলাম, তো চলুন যাওয়া যাক, দেখা যাক কি পাওয়া যায় ভিতরে। এদিকে আসতেই পেলাম এই পঞ্চকোট রাজ ভগিনী নিবেদিতা বিদ্যাপীঠ, তার এই মাঠ প্রাঙ্গণ। আর ওই যে ওইদিকে রাজ পরিবারেরই হয়তো বংশোদ্ভূত বিভিন্ন এর এগুলি সব এই যে বাউন্ডারি দেখছেন তাদেরই বাড়িঘর। বিদ্যালয়টি কিন্তু প্রাইভেট একটি বিদ্যালয়। এই ঢুকে পড়েই যেটি দেখলাম, এইদিকে ওই যোগমায়া সরোবর বলা হচ্ছে, রঞ্জনডি গ্রাম ওইখানে আছে, তাই রঞ্জনডি ড্যাম হিসেবেও বলা হয়। আর এই যে এইদিকে একটি রেস্টুরেন্ট খুব সুন্দর, আর তার পাশেই চিলড্রেন্স পার্ক রয়েছে। তো আর প্রচুর ওপেন স্পেস, এই যে চারদিকে দেখছি সোনাঝুরি জঙ্গল, ওই পাশেও রয়েছে বোটিংয়ের ফ্যাসিলিটি আছে, ওদিকে তো আমরা যাব। তো চলুন আগে যাওয়া যাক, আমরা রেস্টুরেন্টে যাই। নামও দেওয়া হয়েছে ব্যাম্বু হাউস, আর এগুলোও দেখছি সব টেন্টগুলি ব্যাম্বুর বাঁশ বাতা দিয়ে তৈরি। এই যে এই পোর্শনটি এক্সট্রাভাবে এখন এর ভিড় ইয়ে করার জন্য করা হয়েছে। অ্যাকচুয়ালি ওখানে রেস্টুরেন্ট ব্যাম্বু হাউস বলা হয়েছে। তো যাই হোক, যোগমায়া রেস্টুরেন্ট, এই হচ্ছে তার চার্ট, মেনু চার্ট। এই আমাদের টিফিনের মেনু, এইখানে এই 4 পিস পুরি সবজি
সূর্য আয়, আর যাও তো সবাই বসে যা, আয় রে এইদিকে আয় রে, খাবারটা খাই।
50 টাকা প্লেট। এইবার ওই রেস্টুরেন্টের পাশেই চিলড্রেন্স পার্ক, এন্ট্রি ফি 10 টাকা করে। তো চলুন যাওয়া যাক ভিতরে। এর মধ্যে এই যে ট্রাম্পোলিন, এটি পেড, বাকি সব মোটামুটি ওই 10 টাকার মধ্যে ইনক্লুডেড। ভালোই মোটামুটি ছোটোখাটো সব ধরনের রাইডিংই রয়েছে। তো চলুন এই দিক থেকে এই যে বাচ্চারা যাচ্ছে।
ঠিক যেমন পুরুলিয়াতে একটি ইয়েতে ওই দেখেছিলাম সেই রোড সাইডে যে সৌন্দর্যায়নের কাজটি করেছিলেন, তো সেই রকম হাতির স্ট্যাচু, খুব সুন্দর কিন্তু এটি ফটোজেনিক প্লেস। একটি জায়গাকে মেনটেন করতে হলে ফিজ তো দরকার, আর 10 টাকা এটা নমিনাল ফিজই মনে হলো, কিন্তু বিভিন্ন ধরনের রাইড সব সক্রিয় অবস্থায় আমরা এখানে পেলাম, যেটি সুভাষ পার্কের সাইডে যেটি ছিল কিন্তু ফ্রি অফ কস্ট, সেটি মেনটেনেন্স ঠিকঠাক হয়নি, তো <clears throat> ভালোই মোটামুটি খুব সুন্দর একটি চিলড্রেন্স পার্ক। এই যে এখানে রয়েছে I love কাশীপুরের সেই ফটোশ্যুট পয়েন্টটি, কিন্তু ভগ্নদশা ভেঙে আছে। সাইডে সাইডে প্রচুর স্টল, নিশ্চয়ই স্থানীয় মানুষেরা সব আছেন, তাদেরও জীবিকা নির্বাহের একটি পথ হয়েছে। হ্যাঁ, আপনার কোথায় বাড়ি?
আমার বাড়ি স্থানীয় এলাকার মধ্যেই।
আচ্ছা, এই সামনাসামনি নাকি ওই রঞ্জনডি?
হ্যাঁ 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 হ্যাঁ, না রঞ্জন, আমরা সিমলা মাইরা।
ও আচ্ছা, যাই হোক এই সামনাসামনি।
হ্যাঁ, সামনাসামনি।
এই যে স্টলগুলি দেখছি সব নিশ্চয়ই ওই আশেপাশেরই সবাই।
হ্যাঁ হ্যাঁ, এই গ্রামেরই।
ঠিক ঠিক ঠিক। আর এই যে ভিড় ভাড়াক্কা ধরুন, তো এই সময়টাতে তো একটু বেশি, তো অন্যান্য সময়ও কি থাকে?
হ্যাঁ হ্যাঁ, অন্যান্য মাঝে মাধ্যমে প্রায় বাইরের লোক আসে।
আচ্ছা, তাহলে আপনাদের মোটামুটি অবসর সময়ে এইসব একটু জীবিকা নির্বাহের একটা পথ বলা চলে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছুটা মানে এত স্টল থাকে না, কিছু কম থাকে, কিন্তু যাই হোক চলে।
মোটামুটি চলে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টুকুটাকু চলে।
তো যাই হোক, তাহলে সুবিধাই হয়েছে বলুন, এই যে সুবিধা হয়েছে।
হ্যাঁ, এটা হওয়াতে অনেক সুবিধা হয়। হ্যাঁ হ্যাঁ, যা হোক গরিব মানুষ যেমন হোক দু চার পয়সা আপনার করে খাইছে।
ঠিক ঠিক, দূর দূরান্ত থেকে সব আসছেন মানুষ। হুম হুম হুম, ঠিক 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 ঠিক, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সত্যি যেটা শুনেছিলাম পুরুলিয়ার সুন্দরবন বলা হচ্ছে, তো কিছুটা তো ইয়ে আছেই, যদিও সুন্দরী গাছ নেই, সোনাঝুরি গাছ, কিন্তু মোটামুটি সাইডটা কিছুটা মিল তো রয়েছে। আর এই যে এইখান থেকে বোটিং ফ্যাসিলিটি রয়েছে, সবাই বোট করছেন, বিভিন্ন ধরনের বোট রয়েছে, ওই ধরনের ছোট ইয়েগুলি বোটগুলিও রয়েছে। এই প্রান্তেও দুটি ফটোশ্যুট পয়েন্ট রয়েছে, এই যে এখানে সবাই ছবি তুলছেন। ওই প্রান্তেও যেমন একটি দেখলাম টয়লেটের ব্যবস্থা রয়েছে, এদিকেও টয়লেটের একটি ব্যবস্থা রয়েছে, কিন্তু দেখছি বন্ধ আপাতত। কতভাবে সুবিধা হয়েছে দেখুন, একটি ইয়ে তো রয়েছে সরোবর, তার সাথে এই যে এইখানে গেট দিয়ে ব্যবস্থা করা হয়েছে, এদিকে জলেরও সুবিধা হয়েছে, এদিকে যেমন নদীটিতে যাচ্ছে জল।
এই যোগমায়া সরোবরের বোটিং এরিয়াটি। আর এইখানে দেখছি যোগমায়া সরোবর গেস্ট হাউসেও রয়েছে। এখানে পুরুলিয়ার বিভিন্ন সংস্কৃতি ঐতিহ্যের সব নমুনা চিত্র এখানে তুলে ধরা হয়েছে। টুসু, এই নৃত্য ধামসা বাদল নিয়ে, এই হচ্ছে চাষবাসের ছবি, এই যে kashipur Rajbari, পুরুলিয়ার বিখ্যাত ছৌ নৃত্য, গড় পঞ্চকোট, বিভিন্ন চিত্রপট এখানে তুলে ধরা হয়েছে। খুব সুন্দর ছবি। তো এই যে যোগমায়া সরোবর গেস্ট হাউস, এখানে বুকিং কিভাবে করতে হবে?
এখন ফোন নাম্বার দিয়ে বুকিং হচ্ছে আপনার
আচ্ছা, কত ফোন নাম্বার?
7679651595।
আচ্ছা, এটাতে ইয়ে করলেই বুক হয়ে যাবে। আর কেমন কি রেট এরকম রয়েছে?
ডাবল বেড 1500 টাকা, সিঙ্গেল বেড 1200 টাকা, এসি সব এসি।
আচ্ছা, এসি নন এসি সব এসি রয়েছে।
ডরমেটরি 10টা বেডে 5000 টাকা।
আচ্ছা, বাহ বাহ বাহ, ঠিক। আর বোটিংয়ের ব্যবস্থাও এইখান থেকে না?
হ্যাঁ, এখান থেকে বুকিং।
তো কেমন কি বোটিংয়ের রেট?
আমাদের প্যাডেল বোট আছে পার হেড 60 টাকা করে, আর নৌকাগুলো আছে আমাদের পার হেড 40 টাকা করে।
আচ্ছা, পার হেড 40 টাকা। কতক্ষণের রাইড মোটামুটি? আধ ঘন্টা?
প্যাডেল বোট 20 মিনিট, আর নৌকাগুলো আমাদের ছেলে নিয়ে যাবে দ্বীপদক্ষ, ওইটা নিয়ে চলে আসবে 10-15 মিনিট টাইম।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক, বাহ বাহ বাহ, যাই হোক, ধন্যবাদ ধন্যবাদ। তো এখানে এসে পরে একটি জিনিস কিন্তু দারুণ ইয়ে হলো যে একটি জায়গাকে কিভাবে আমরা কাজে লাগাতে পারি, ট্যুরিস্ট স্পট হিসেবে কীভাবে বানানো যায়, সমস্ত কিছুই প্রায় রয়েছে ধরুন যেগুলি দরকার। এই সরোবর তো রয়েছে, প্রাকৃতিক সৌন্দর্য খুব সুন্দর, রাইডের ব্যবস্থা, বোটিং, চিলড্রেন্স পার্ক, রেস্টুরেন্টস, বিভিন্ন স্টলস, গেস্ট হাউস, এইভাবেই হয়তো একটি আননোন জায়গাকে এইভাবে আমরা কিন্তু প্রচারের আলোয় আনতে পারি, সবই তার ব্যবস্থা কিন্তু রয়েছে। হাঁড়ির চা মাটির ভাঁড়ে, এই 10 টাকা। এটি কত? এটি কত? 20, আর এই 30, তিন সাইজের। পাহাড়ের উপর যেটি আমরা দেখলাম শ্রী শ্রী জয়চণ্ডী মাতা ও বজরংবলীর মন্দির, দূর থেকে দেখা যায়। তো এই তার এন্ট্রান্স স্টার্টিং এখান থেকে। আর এই যে প্রবেশদ্বার, মন্দিরে উঠবার সিঁড়ি সম্পূর্ণ সমর্পিত করা হলো, তার একটি যদিও এখানে দেওয়া নেই। পাশে পাশে স্টল।
এই প্রায় 10 মিনিট হাঁটার পর এই যে জায়গাটা পেলাম, একটু রেস্ট নেওয়ার জায়গা দেওয়া হয়েছে। আর এইগুলি দেখুন, এই যে এইটি দেখছেন, এটি কিন্তু একটি সিঙ্গেল রক। এই ধরনের সিঙ্গেল এক একটি রক, তার জন্যেই কিন্তু বিখ্যাত এই জয়চণ্ডী পাহাড়। এইখানে যেমন এইটি একটি পাথর, সেরকমই যেখানে ওই যে মন্দিরটি রয়েছে সেটিও কিন্তু এক সিঙ্গেল রকের উপরে সেই মন্দির। জয়চণ্ডী পাহাড়ের প্রতিটি পাহাড় যদি দেখেন, এক একটি বিশাল বড় বড় সব রক, সেগুলি কিন্তু দূর থেকে দেখা যায় আর দারুণ এক দর্শনীয় জায়গা। ওইখানে অবধি মোটামুটি 330 আর 170 সিঁড়ি বাকি। আর এদিকে দেখুন পাপিকে নিয়েও কিন্তু একদম পাপিও উঠছে উপরে। উঠেই প্রথমেই পেলাম শ্রী শ্রী বজরংবলী মন্দির। সাল দেখুন 2009 সালে বানানো এই মন্দিরটি। টানা যদি ওঠা হয় প্রায় 15 মিনিট, আর টানা তো ওঠা ঠিকও নয়, একটু রেস্ট নিয়ে উঠলাম আমরা, মোটামুটি 20 মিনিট সময় লাগলো। বল কেমন?
বাপরে, অনেক টায়ার্ড লাগছে কিন্তু দারুণ সহজে উঠলাম।
সহজেই নাকি? সহজেই ওঠা যায়। পাহাড়টির সর্বোচ্চ উচ্চতায় রয়েছে শ্রী শ্রী জয়চণ্ডী মাতার মন্দির। আমরা যে মন্দিরের যে চূড়ার পাহাড়টিতে আছি তার যদি সর্বোচ্চ জায়গা বলা হয় সেটি হলো ঠিক এই জায়গাটি, আর সেখানে কিন্তু ছবি তোলার বিশাল হিড়িক। আমরা যে চূড়াগুলি দেখতে পাই চারটি, তার মধ্যে ওই যে নাম্বার 1, নাম্বার 2 আমরা যেটির উপরে আছি, যেটির উপরে ওই মন্দির রয়েছে, নাম্বার 3, আর এই সবচেয়ে আকর্ষণীয় চূড়া বলতে এটি কিন্তু নাম্বার 4।
এইটিকে যতবারই দেখি ততবারই কিন্তু অবাক হই যে ওই উপরে চূড়ায় দেখুন দুজনকে দেখা যাচ্ছে, তারা কিভাবে উঠেছে। এই যে এইখানে দেখছি একটি অংশ, এরা কিন্তু ট্রেকার, সবার হেলমেট রয়েছে, এইখানে রয়েছে। এই সাইড দিয়ে সম্ভবত কোনো একটি রুট রয়েছে, সেখান থেকে ওই এখন দুজনকে দেখা যাচ্ছে উপরে। তবে খুব রিস্ক নিয়ে সব ছবি তুলছে একদম কিন্তু ধারে। আর এই জায়গাগুলি অবশ্যই একটু রেস্ট্রিক্টেড করা দরকার, একটু পিছনে সেই ধরনের রেস্ট্রিকশন কিন্তু কোনোবারই পাইনি, এবারও দেখলাম না।